আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়াগুলো আছে, এগুলো হাইব্রিড মিষ্টি কুমড়া। এই হাইব্রিড মিষ্টি কুমড়াগুলো আপনারা ছয়ষট্টি জেলায় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এটার লোকেশন আপনার হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা ভালাইপুর আপনার হচ্ছে সবজির পাইকারি আড়ত। চুয়াডাঙ্গা ভালাইপুর সবজির পাইকারি আড়ত থেকে মিষ্টি কুমড়াগুলো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এই মিষ্টি কুমড়াগুলো এখনকার রেট যেতেছে আপনার হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি। হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি হলে এই মিষ্টি কুমড়াগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার হিউজ পরিমাণ বড় আড়ত দেখতে পাচ্ছেন। এই মিষ্টি কুমড়াগুলো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে এই নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার প্রতিদিন আপনার পাঁচ টন সাত টন করে আপনার হচ্ছে গাড়ির লোড দেওয়া হচ্ছে গাজীপুর, তারপর আপনার হচ্ছে নারায়ণগঞ্জ, ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, কারওয়ান বাজারে এমোরে আপনার হচ্ছে এই মিষ্টি কুমড়াগুলো হচ্ছে প্রতিনিয়ত গাড়ি লোড হচ্ছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই মিষ্টি কুমড়াগুলো আপনারা ছয়শো লাইন নিতে পারবেন, ঠিক আছে। তো এই হাইব্রিড মিষ্টি কুমড়াগুলো আপনার এগুলো একটু কাঁচা আছে, ঠিক আছে, কাঁচা এবং পাকা দুই ধরনের আছে, আপনাদের যে কোয়ালিটি নিতে চান দেওয়া যাবে, ঠিক আছে। তো অবশ্যই এই মিষ্টি কুমড়াগুলো যারা নেবেন এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এই মিষ্টি কুমড়াগুলো জানেন আপনার প্রচুর মিষ্টি হয়ে থাকে হাইব্রিড মিষ্টি কুমড়াগুলো, আর এগুলো প্রচুর পরিমাণ লাল, হ্যাঁ, আর এগুলো ওয়েটও ভালো। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন হচ্ছে জেলা চুয়াডাঙ্গা ভালাইপুর, আপনার হচ্ছে সবজির পাইকারি আড়ত। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ। তো আপনারা জানেন যে আপনার চুয়াডাঙ্গা মেহেরপুরে প্রচুর পরিমাণে সবজি আপনার উৎপাদন হয়ে থাকে। তো এখন এই শীতের আগাম এই মিষ্টি কুমড়াগুলো আপনারা হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টি জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কাঁচাগুলো এখানে বস্তা করা আছে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আরও প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ মিষ্টি কুমড়া আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এগুলো আপনার হচ্ছে ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ, গাজীপুর, তারপর আপনার হচ্ছে নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলাতে আপনার প্রতিনিয়ত গাড়ি লোড হচ্ছে। তো যাদের লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই হাইব্রিড মিষ্টি কুমড়াগুলো প্রচুর চাহিদা এবং আপনার প্রচুর মিষ্টি হয়ে থাকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই এইগুলো একটু আপনার পাকা, আপনার লাল হবে আর কিছুদিন পরে লাল হবে। তো যারা পাকাগুলো নিতে চান পাকাগুলো নিতে পারবেন এবং যে যার যে কোয়ালিটি লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। তো অবশ্যই দর্শক চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এই মিষ্টি কুমড়াগুলো আপনারা প্রতিনিয়ত নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।